Hello everyone, welcome to my another new blog. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও সকলে ভালো আছি। এখন জাপানে বাজে সকাল আটটার মতো আর রোদ উঠেই খা খা করছে। দেখো তাহলে তোমাদের আমি বাইরেটা দেখাই। আজকে সকালবেলা উঠেই ব্রেকফাস্ট করে নিয়েছি আমরা দুজন তাড়াতাড়ি। চলুন এবার ঝটপট লাঞ্চটা বানিয়ে নিই। আজকে আমাদের লাঞ্চে হবে মটন বিরিয়ানি। মাটনটাকে ভালো করে ধুয়ে নিয়ে এবার বাটির মধ্যে রেখে দিল। এরপর মটনটাকে ম্যারিনেট করে নিতে হবে। তার জন্য এর মধ্যে দিয়েছে প্রথমেই নুন, তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, আদা রসুনের পেস্ট আর অল্প তেল দিয়ে ভালো করে মশলার সাথে মাংসটাকে মেখে নিচ্ছি। মাংসটা যত ভালো করে মশলার সাথে মিশবে তত কিন্তু বেশি ভালো লাগবে। এরপরে একটা র্যাপার চাপা দিয়ে তিন ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিতে হবে। তিন ঘন্টা পর ফিরে এলাম। এরপর তেল গরম হতে এর মধ্যে দিয়েছে পেঁয়াজ কুচি। আজকের দিনটা আমাদের কাছে অনেকটাই স্পেশাল, কারণ আমাদের রিং সেরিমনির অ্যানিভার্সারি। এক বছর দেখতে দেখতে কিভাবে কেটে গেল ঝগড়াঝাটি মারামারি করে, এভাবেই যেন বাকি জীবনটা ঝগড়াঝাটি মারামারি করেই কাটিয়ে দিতে পারি। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে আর পেঁয়াজের কালারটাও অনেকটা পরিবর্তন হয়ে গেছে। এবার পেঁয়াজগুলোকে বাটিতে নামিয়ে রেখে দিল। এরপর যে আগে থেকে কেটে রেখেছিল আলুগুলোকে, সেই আলুগুলোকে কড়ার মধ্যে দিল আর অল্প নুন দিয়ে আলুগুলোকে ভালো করে এখানে ভেজে নিচ্ছে। আলুগুলোর কালার অনেকটা পরিবর্তন হয়ে গেছে আর ভাজা ভাজাও হয়ে গেছে। এরপর আলুগুলোকে নামিয়ে রেখে দিল। এবার চলো চালটা ভিজিয়ে নেওয়ার পালা। এখানে নিয়েছে দু কাপ বাসমতি চাল। দু কাপ বাসমতি চালকে পর্যাপ্ত পরিমাণ জল দিয়ে তিরিশ মিনিটের মতো ভিজিয়ে রেখে দিল। এরপর মাংসের গ্রেভিটা রেডি করে নিতে হবে। চলো তাহলে তোমরা প্রসেসটা দেখে নাও। ফ্রাইং প্যানে তেল দিয়ে তেলটা গরম হতে এর মধ্যে দিল তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে। তারপরে সবকিছু একটু ভাজা ভাজা হয়ে যেতে এর মধ্যে দিল পেঁয়াজ কুচি আর অল্প নুন দিয়ে পেঁয়াজটাকে ভালো করে এখানে ভেজে নিতে হবে। পেঁয়াজটার কালারটা দেখো ভাজতে ভাজতে অনেকটা পরিবর্তন হয়ে এসেছে। এরপর এর মধ্যে আদা রসুনের পেস্টটা দিল। আদা রসুন থেকে যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ কিন্তু আদা রসুনটাকে পেঁয়াজের সাথে ভাজতে হবে।
অনেকক্ষণ ভাজার ফলে পেঁয়াজ, আদা, রসুন সবকিছুই সফট হয়ে গেছে অনেকটা। এরপর এর মধ্যে হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো অ্যাড করলো। তারপরে ভালো করে মশলার সাথে আবারও মিশিয়ে নিল। সব মশলাগুলো কষা হয়ে যেতে যে মাংসটা তিন ঘন্টার জন্য ম্যারিনেট করতে দিয়েছিল সেই মাংসটাকে এর মধ্যে ঢেলে দিল। তারপরে ঢাকা দিয়ে দিয়ে মাংসটাকে মশলার সাথে ভালো করে এখানে কষে নিচ্ছে। টোটাল মাংস কষার প্রসেসটা এখানে আধ ঘন্টার মতো করতে হবে। মাংসটা অনেকক্ষণ কষার ফলে দেখো মাংসটার কালারটা অনেকটা পরিবর্তন হয়ে গেছে। এরপর এর মধ্যে দিল কাটা টমেটো। তারপরে ভালো করে আবারও মাংসের সাথে মিশিয়ে নিচ্ছে। তারপরে একটা চাপা দিয়ে আবারও মাংসটাকে এখানে রান্না করে নিতে হবে। চাপাটা খুলে এর মধ্যে যে আলুগুলো আগে থেকে ভেজে রেখেছিল সেই ভাজা আলুগুলো অ্যাড করলো। তারপরে মশলার সাথে আবারও একটু কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে আলুটাকে কিছুক্ষণ রান্না করে নিচ্ছে। ঢাকাটা খুলে এবার আলুগুলোকে প্লেটের মধ্যে নামিয়ে রেখে দিল। আর বেশি করে এর মধ্যে গরম জল অ্যাড করলো। তারপরে গরম জলটাকে একটু ফুটিয়ে নিয়ে প্রেসার কুকারের মধ্যে ঢেলে প্রেসার কুকারের মুখটা ভালো করে বন্ধ করে দিয়ে মিনিমাম দশ থেকে পনেরোটা সিটি দিয়ে নিতে হবে। মাংসটা সেদ্ধ হোক। চলো তাহলে ভাতটা বসিয়ে নেওয়ার পালা। গ্যাসের মধ্যে প্যান বসিয়ে এর মধ্যে জল দিল। তারপরে এর মধ্যে দিয়েছে তেজপাতা, দারুচিনি আর এলাচগুলোকে ভেঙে ভেঙে আর অল্প তেল। তারপরে জলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। জলটা ভালো করে ফুটে যেতে আগে থেকে ধুয়ে নেওয়া বাসমতি চালটা দিল। আগে থেকে ভিজিয়ে রাখার জন্য চালটা অনেকটা ফুলে গেছে। এরপর চালটাকে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্টের মতো রান্না করে নিতে হবে। দেখো ভাতটা রান্না হয়ে গেছে। এরপর ঝুড়িতে ঢেলে নিয়ে জলটা ঝরিয়ে নিল। এরপর একটা বাটিতে জল নিয়ে এর মধ্যে অল্প একটু কেওড়া জল আর অল্প একটু গোলাপ জল ভালো করে মিশিয়ে নিয়ে সাইডে সরিয়ে রেখে দিল। মাংসটা রান্না হয়ে গেছে। এবার প্রেসার কুকার থেকে মাংসগুলো বাটিতে ঢেলে নিয়ে যে ঝোলটা ছিল সেই ঝোলের ওপর দিয়ে রাইস দিল।
আর যে পেঁয়াজের বেরেস্তাটা আগে থেকে তৈরি করে রেখেছিল সেটা ওপর দিয়ে অল্প অল্প করে দিল, আর মাংস আর আলুটাও দিল। অল্প করে বিরিয়ানি মশলা, ঘি বেশি করে, আর গোলাপ জল আর কেওড়া জলের যে মিশ্রণটা বানিয়েছিল সেটা অল্প অল্প করে দিল। আবার ওপর দিয়ে রাইস দিয়ে সেমভাবে বেরেস্তা, ঘি, বিরিয়ানি মশলা, কেওড়া ও গোলাপ জল দিয়ে তারপরে প্রেসার কুকারে মুখটা বন্ধ করে লো হিটে পনেরো মিনিটের মতো রান্না করতে হবে। পনেরো মিনিট পর ঢাকনাটা খুলে দেখলাম বিরিয়ানিটা একদম রেডি। বিরিয়ানিটা খেতে বেশ সুন্দর হয়েছে আর বেশ সুন্দর গন্ধ বেরিয়েছে। আজকে যেন দুজনের খিদেটা একটু বেশি তাড়াতাড়ি পেয়ে গেছে। চলুন আমরা খাওয়া দাওয়া করে নিই। আজকের ব্লগটা এখানেই শেষ করি। ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।